জিও আর সিরিজের আকর্ষণীয় সব ফিচারে এবার কিন্তু ইমপ্রেস হবেন আপনিও। স্টাইলিশ লুক, ডাইনামিক কালার কম্বিনেশনে এবং স্মার্ট ফিচার্স নিয়ে এবার কিন্তু জিও আর পঁচিশ মার্কেটে চলে আসলো। তাছাড়া কোয়ালিটি কিন্তু থাকছে আকর্ষণীয়, একদম স্লিম ডিজাইনে তৈরি কিন্তু এই ফিচার ফোনটি। ফিচার ফোনটিতে কিন্তু থাকবে টাইপ সি পোর্ট, ফিচার ফোনটিতে পাবেন বিটি ডায়ালার, মানে আপনি সিম ছাড়াও কিন্তু এই ফিচার ফোনটি দিয়ে কথা বলতে পারবেন। এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। এই ফোনটি জিও আর টেন থেকেও কিন্তু আরও আপডেট করা হয়েছে। জিও আর টেনের দাম ছিল আঠাশশো টাকা প্রাইস মূল্য, কিন্তু টাইপ সি পোর্ট ছিল না। এটা কিন্তু টাইপ সি পোর্ট পাচ্ছেন এবং আরও কিছু নতুন সংযোজন করা হয়েছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ফোনটি চারটি কালার ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আপনি পাবেন, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস দেখাচ্ছিল এই ফোনটির। তাছাড়া এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু মাত্র বাইশশো টাকা, জিও আর টেন থেকে কিন্তু অনেক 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 কম। এই ফোনটি কিছুটা ফ্ল্যাট টাইপের করা হয়েছে এবং আইফোন টুয়েলভের সেম ক্যাটাগরির স্বাদ পেয়ে যাবেন এই ফিচার ফোনটি যে কিনবেন। তাছাড়া এই ফিচার ফোনটি সহজেই ক্যারি করতে পারবেন, কোনো ঝামেলা হবে না এবং এর বিস্তারিত কিন্তু একেবারে এ টু জেড এই ভিডিওতেই থাকছে। অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই এমডি Nipuahmed চ্যানেলে। ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিং এবং মেটাল অ্যালুমিনিয়াম টাইপ করা হয়েছে। এই ফিচার ফোনটিতেই হাত থেকে পড়ে গেলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। চলুন আমরা প্রথমে এর হাইলাইটেড ফিচারগুলো এক নজর দেখে নেই, ঘেটে ঘাটে যে কি রাখা হয়েছে এই ফোনটির ভিতরে। ইদানিং একটা জিনিস লক্ষ্য করলাম যে দু হাজার টাকার আশেপাশে যে ফিচার ফোনটি থাকছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু টাইপ সি পোর্ট ইউজ করা হইতেছে, যা চার্জে আরও সুবিধা দিবে। এই জন্যই এই জিনিসটা কিন্তু খুব ভালো একটা দিক। তাছাড়া ফোনটিতে থাকবে two point four inch Q V G A display, বারোশো এমএইচের পলিমের একটা ব্যাটারি। তাছাড়া dual SIM and dual stand by, Bluetooth dialer থাকবে ফোনটিতে। ফোনটিতে থাকবে MediaTek chipset, black list, white list, camera, auto call record, M P three, M P four. তাছাড়া একদম স্লিম ডিজাইন করা হয়েছে ফোনটিতে। ফোনটি আনবক্স করব এবং দেখব যে বক্স কন্টেন্ট হিসেবে আমাদের জন্য কি কি রাখা হয়েছে। অলরেডি ফোনটি আনবক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং তারপরে কিন্তু হাতে পেয়ে গেলাম ভাই সেই লুকের একটা feature phone. আমি নিজেই কিন্তু ক্রাশ খাইছি ফোনটার উপরে। যে ফোনটি কেমন লাগলো আপনার কাছে, এর মডেল অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওয়েল, ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু আমরা একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব, যেটা এক বছরের সার্ভিস নিশ্চয়তা থাকবে এই ফিচার ফোনটিতে। আপনি অবশ্যই যেখান থেকে কিনবেন সার্ভিসটা কিন্তু ওখান থেকেই কিন্তু আপনি নিতে পারবেন।
তাছাড়া এই ফোনটির ভিতরে থাকবে টাইপ সি পোর্টের একটা চার্জার। এই চার্জার দিয়ে অনায়াসেই কিন্তু আপনি এক ঘন্টা দশ মিনিটের মতো এই ব্যাটারি ফুল করতে পারবেন এই চার্জারটা দিয়ে। এটা কিন্তু ভাই বেশ অনেক সুন্দর একটা সুযোগ। তাছাড়া এই চার্জারটাও কিন্তু ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। অনেকেই চার্জার কেটে গেলে ফেলে দেন, এটা কিন্তু একদম করবেন না, যেখান থেকে কিনবেন সেখান থেকে কিন্তু চার্জারটা চেঞ্জ করতে পারবেন। জিওর আগেরকার মডেলগুলো কিন্তু হয়তো দুটো সিম কিংবা একটা সিম একটা এসডি কার্ড ইউজ করা যেত। এই ফিচার ফোনটিতে কিন্তু আপনি একসাথে দুটো সিম এবং একটা এসডি কার্ড একসাথেই ইউজ করার সুবিধা পাচ্ছেন। তাছাড়া এই ফিচার ফোনটির ভিতরে একটা সিম খোলার পিন পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি অ্যান্ড্রয়েডের ফিল নিতে পারবেন, যে মনে হচ্ছিল যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতেছি। এই ফিচার ফোনটি দিয়ে সিমের ট্রেটা খুলবেন, অবশ্যই ট্রেটা যখন খুলবেন একদম সাবধানের সহিত কিন্তু এই সমস্ত ট্রেগুলো ইউজ করবেন, কারণ একবার ফেটে গেলে কিন্তু এই সমস্ত ট্রে নিয়ে ভাই অনেক গান আছে। ফোনটির সাইডটা ফ্ল্যাট করার কারণে এতটা চমৎকার দেখতে লাগছিল ফোনটা, যেটা অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিওতেই। ফোনটির ডান পাশে কিন্তু সাইড সুইচ এবং ভলিউম পাওয়ার বাটনটা রাখা হয়েছে। এখানে ঠিক এই বরাবর প্রেস করলে কিন্তু আপনি ফোনটি অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। ফোনটিতে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা কিউ ভিজিও ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লেটা এতটা ব্রাইটনেস ছিল যেটা বলার মতো না। এ ধরনের ডিসপ্লেতে কিন্তু আপনি রোদের ভিতরে, তুখোর রোদের ভিতরেও কিন্তু অনায়াসে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তাছাড়া উপরের গ্লাসটা কিছু কার্ভ কোয়ালিটি করার কারণে কিন্তু এর লুকটা দেখাচ্ছিল আরও গর্জিয়াস। মোটামুটি ফিচার্সে ভরপুর থাকছে ফোনটি, যেমন ফিচার্স এখানে থাকবে ফোন বুক, তাছাড়া মেসেজ, কল লিস্ট, ফোনটির ভিতরে কিন্তু থাকবে মিডিয়া, এফ এম রেডিও থাকবে, বিটি ডায়ালার থাকবে, জিও প্রোফাইল, টুলস, সেটিংস, এই সমস্ত অপশন থাকছে ভিতরে। তাছাড়া ফোনটির ভিতরে মেমোরি অপশন, যেটা কন্ট্যাক্ট ক্যাপাসিটি, সেখানে কিন্তু এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি পেয়ে যাবেন ফোনটির ভিতরে। তাছাড়া মেসেজ ক্যাপাসিটি পাবেন ফোনটির ভিতরে মাত্র আশিটা। এখানে কিছুটা দুর্বলতা কিন্তু ফোনটির থাকছে। কল লিস্টের ভিতরে miss call, dial call, receive call, all call এই সমস্ত পেয়ে যাবেন। কল সেটিংসে অ্যাডভান্স সেটিংস থাকবে, ফোনটিতে ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, অটো কল রেকর্ড থাকবে, অটো রিডায়াল থাকবে। তাছাড়া এখানে কিন্তু অটো কল রেকর্ড থাকবে, সেখানে কিন্তু একটা এসডি কার্ড অবশ্যই আপনাকে এই ফোনটিতে ইউজ করতে হবে কল রেকর্ড করার ক্ষেত্রে, এবং সুইচটি অন করে দিতে হবে অপশনটা, তাহলে কিন্তু আপনি কল রেকর্ড করতে পারবেন। এবং এখানে কিন্তু থাকবে এফ এম রেডিও, যেটা আপনি এফ এম শুনতে পারবেন হেডফোনবিহীন এই ফোনটি দিয়ে। হেডফোনবিহীন এফ এম শোনারও কিন্তু সুবিধা থাকবে এই ফোনটিতে। মিডিয়ার ভিতরে কিন্তু ক্যামেরা থাকবে, যেখানে জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা পেয়ে যাবেন। ক্যামেরাটা কিন্তু মোটামুটি বেশ ঝাক্কাসি ছিল।
অবশ্যই এইচডি কার্ড কিন্তু প্রয়োজন হবে ফোনটির ভিতরে ছবি টবি বা ভিডিও রেকর্ড করার ক্ষেত্রে। ফোনটির ভিতরে ভিডিও রেকর্ডার থাকবে, ভিডিও প্লেয়ার থাকবে, থাকবে সাউন্ড রেকর্ডার। অবশ্যই আপনি সাউন্ড রেকর্ডও করতে পারবেন ফোনটিতে। ফোনটিতে কিন্তু বত্রিশ জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করার সুবিধা পাবেন। ফোনটির ভিতরে থাকবে সেই আকর্ষণীয় অপশন বিটি ডায়ালার। বলতে চাচ্ছি আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, সাথে বাটন ফোন, কিন্তু সিম একটাই আপনি ইউজ করেন, কিন্তু অ্যান্ড্রয়েড দিয়ে কথা বলতে এত ঝামেলা, যারা একটু বেশি পরিমাণের কথা বলেন তারা কিন্তু এই বিটি ডায়ালার ফোনটা পছন্দ করতে পারেন। শুধুমাত্র ব্লুটুথটা কানেক্ট করে দেবেন, তাহলেই কিন্তু আপনার যে অ্যান্ড্রয়েডের ফোনগুলো সেগুলো কিন্তু এই বাটন ফোনটার ভিতরে আসবে এবং এই বাটন ফোন দিয়ে চাইলেই কিন্তু আপনি ফোন করতে পারবেন, ওই অ্যান্ড্রয়েড ফোন থেকেই কিন্তু টাকাটা কাটবে। মোট কথা সিম ছাড়া ইউজ করতে পারবেন আপনি এই ফোনটি। এবং ফোনটির ভিতরে কিন্তু জিডিএল জোন আছে, যেখানে কাস্টমার কেয়ার টেয়ার আছে দেয়া, এবং এই ফোনটির ভিতরে মিউজিক প্লেয়ার আছে, ফোনটির ভিতরে সেটিংস যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট ফোন সেটিংস থাকবে, এবং এই ফোনটির ভিতরে ফোন সেটিংসে ঢুকলেই কিন্তু টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ এই সমস্ত অপশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই দুটো ল্যাঙ্গুয়েজে আপনি এই ফোনটি ইউজ করতে পারবেন এবং এই ফোনটিতে অক্ষর ছোট করতে পারবেন, বড় করতে পারবেন চোখ অনুযায়ী। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু থাকবে আরও দুটো ওয়ালপেপার, আপনি চাইলে এইচডি কার্ড থেকে নিজস্ব ফটো বসিয়ে নিতে পারেন। তাছাড়া অটো পাওয়ার বাটন থাকবে, কিপ্যাড টাইম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ফোনটির ভিতরে থাকবে মোবাইল ট্র্যাকার। ফোনটিতে কিন্তু প্রিন্টেড কিপ্যাড বাটন ইউজ করা হয়েছে, এই কারণে বাটনগুলোর কালার কিন্তু একেবারেই উঠবে না। তাছাড়া প্রত্যেকটা বাটন প্রেস করার ক্ষেত্রে কিন্তু আলাদা একটা অনুভূতি ফিল করতে পারবেন যে ভাই কি না যেন টিপতেছেন। যাই হোক, তাছাড়া এই সমস্ত কিপ্যাড দিয়ে কিন্তু বেশ অনেক দিন খুব সুন্দরভাবে ইউজ করা যায়। ফোনটির ভিতরে কিন্তু ভাইব্রেশনও থাকবে এবং এই কিপ্যাডটা মোটামুটি সাদা ব্রাইটের একটা আলো পেয়ে যাবেন, যেটা রাতের অন্ধকারে মোটামুটি ইউজ করতে পারবেন ফোনটিতে। ফোনটিতে থাকবে ছয় ছোট্ট একটা টর্চ, যেটা না দেওয়াই বেটার ছিল। দেখতেই পাচ্ছেন কোনো আলো একেবারে নেই বললেই কিন্তু চলে এই ফোনটির ভিতরে। যাই হোক, এই ছিল মোটামুটি। এখন মূল কথা হলো এত দামের ফোন নেটওয়ার্ক কেমন থাকবে। যারা নেটওয়ার্ক নিয়ে চিন্তিত তাদের কিন্তু চিন্তা দূর দূর করতে এই ফোনটি চলে এসেছে, কারণ নেটওয়ার্ক নিয়ে কোনো টেনশন আপনাকে পোয়াতে হবে না এই ফোনটি আপনার হাতে থাকলে। আপনি কিন্তু অনায়াসেই বাসার ভিতরে বলেন আর বহুতলা ভবন বলেন, অনায়াসে কিন্তু এই ফিচার ফোনটিতে আপনি নেটওয়ার্ক পেয়ে যাবেন। আর কল কোয়ালিটির কথা বললে একেবারেই না বললেই নয়, যেটা এই ফোনটিতে একটাই স্পিকার থাকবে এবং এই স্পিকারে কিন্তু আপনার মিউজিক বলেন, কথা বলেন, সব একটা স্পিকার দিয়েই হবে। মোট কথা দাম অনুযায়ী কিন্তু এর কল কোয়ালিটিটা পাবেন মাস্টারপিস একটা কল কোয়ালিটি। যারা এ ধরনের feature phone খুঁজে বেড়ান যে দু হাজার টাকার আশেপাশে, তারা কিন্তু অনায়াসে এই ফোনটি পছন্দ করতে পারেন লং টাইম ইউজের জন্য। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।